দেখি কাকা একটু সাইড দেন, এদিকে ঘুরে লিয়ে আশরাফুল, ঘুরে লিয়ে। হুম, গির জাতের গরু, দুই দাঁত না চার দাঁত আশরাফুল? দুই দাঁত। হ্যাঁ, যা এদিকে ঘুরা। দুই দাঁত হচ্ছে, বাচ্চা দেওয়ার জন্য সময় আছে মোটামুটি মানে বিশ থেকে পঁচিশ দিন বা সর্বোচ্চ এক মাসের আশেপাশে আর কি বাচ্চা দেওয়ার সময়। ঠিক আছে, আজকের স্পেশাল কালেকশন গির জাতের গরু। আমরা রেডি হওয়ার পরে কিন্তু এটা নিয়ে আপডেট জানাবো কেমন কি পরিস্থিতি। আর আজকে আলহামদুলিল্লাহ যদি এই ভিডিওতে কেউ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। পাঁচ ছয় লিটার দুধ এগুলো দর্শক অনায়াসে হবে। আর বয়স কিন্তু একবারে দুই দাঁত, ফার্স্ট ক্লাস কোয়ালিটির গির জাতের গরু। ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা দর্শক। আর মান্দা উপজেলা থেকে আমরা বাংলাদেশের সব জায়গাতে কিন্তু গরু বেচা কেনা করে পাঠানোর চেষ্টা করি। যা একটু এদিকে ঘুরে, এদিকে নিয়ে যা, বাস ঠিক আছে। আশরাফুল, গরু শান্ত একবারে। আজকে মার্শাল্লাহ আরও একটি গরু কালেকশান করা হলো। চার দাঁত বয়স আর সাড়ে আট মাসের প্রেগনেন্ট। একটু দেখানোর চেষ্টায়। আর যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। আমাদের অ্যাভেলেবল গাড়ি রয়েছে দর্শক সিলেটের উদ্দেশ্যে। হ্যাঁ, সিলেটে বেশ কিছু গরু বেচা হয়েছে, সিলেট এবং ঢাকাতেও বিক্রি হয়েছে। একটু ঘুরান দেখি, ঢাকাতেও বিক্রি হয়েছে। তো চার দাঁতের এই প্রেগনেন্ট গরু যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। ঠিক আছে, গরু লম্বা ফ্রেমে অনেক বড় গরু। আর বাচ্চা দেওয়ার জন্য মোটামুটি এক মাসের আশেপাশে সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। কোয়ালিটি গরু। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতেই গরু আমরা বিক্রি করে পাঠায় থাকি। তো বরাবরের মতো আজকেও ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে গরুটা দেখানোর জন্য। পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ঠিক আছে, কারণ ওই সময় উলান পালান আরও বড় হবে আর গরুও ভারী লাগবে। তো কেবলই কালেকশান করা আজকের হাট থেকে, মানে গরু ক্লান্ত অবস্থায় রয়েছে। তো দেখা যাক কার পছন্দ হয়, পছন্দ হইলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই সাইডে আরেকটু নিয়ে আসেন বেলাল ভাই, হাঁটান, দড়ি ঢিল দেন, দড়ি ঢিল দেন, ইচ্ছা মতো হাঁটুক, লুজ করে রাখেন, ইচ্ছা মতো হাঁটুক। যা যা যা। বয়স হলো চার দাঁত, দ্বিতীয় বিয়ানের গরু। প্রথম এক বিয়ান দিছে, এবারে দ্বিতীয়বারের মতো বিয়ান দেবে আর কি, এক মাস সময় আছে। তো ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। যান নিয়ে যান বেলাল ভাই।